শুনো শুনো ভক্তগণ, শুনো দিয়া মন, একাদশীর বার্তা কথা করিব বর্ণন। সামনে আসতেছে আমাদের শ্রী উত্থান একাদশী ব্রত। অন্যান্য পঞ্জিকাতে আপনারা দেখতে পাবেন যে 14ই কার্তিক 1 নভেম্বর শনিবারে উত্থান একাদশী, কিন্তু সেই দিন ব্রত করা যাবে না, কারণ বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা মতে লেখা আছে যে শনিবারে সকালে 9টা 21 মিনিট পর্যন্ত দশমী আছে। দশমী বিদ্যা একাদশী ব্রত করা আমাদের নিষিদ্ধ আছে হরিভক্তি বিলাস আদি অন্যান্য গ্রন্থেতে। এই জন্য আমরা 14 কার্তিক 1 নভেম্বর 2025 শনিবারে উত্থান একাদশী ব্রত পালন করিব না। আমরা ব্রত পালন করিব 15ই কার্তিক 2রা নভেম্বর রবিবার দ্বাদশী, একাদশী সংযুক্ত দ্বাদশী তিথি, সেই তিথিতেই আমরা ব্রত পালন করিব। এবং তার পরের দিন অর্থাৎ 16ই কার্তিক 3রা নভেম্বর সোমবার গিয়ে আমরা পালন করব সূর্যোদয় হওয়ার পরে 9টা 30 মিনিটের মধ্যে। আমাদের বৃন্দাবনে সূর্যোদয় হলো 6টা 35 মিনিট, অর্থাৎ বৃন্দাবনে ব্রজমণ্ডলে যারা আছেন, ব্রজেতে বাস করতেছেন মথুরা মণ্ডলে, তারা সূর্যোদয় হওয়ার পর অর্থাৎ 6টা 35 মিনিটের পর এবং 9টা 30 মিনিটের মধ্যে পালন করিবেন। যারা পশ্চিমবঙ্গ কলকাতাতে আছেন তাদের সূর্যোদয় হলো 5টা 46 মিনিট, তাহলে 5টা 46 মিনিটের পর এবং 9টা 30 মিনিটের মধ্যে ব্রতের পালন করিবেন। এইভাবে যেখানে যেখানে যে সময় সূর্য উদয় হয় সেই সূর্য উদয় থেকে আরম্ভ করে 9টা 30 মিনিটের মধ্যে ব্রতের পালন করার বিধানের কথা আলোচনা করা আছে। আপনাদের অবগতির জন্য জানানো হচ্ছে যে 15ই কার্তিক 2রা নভেম্বর রবিবার, ওই দিনে আমাদের সন্ধ্যায় শ্রীহরি উত্থান হবেন, চাতুর্মাস্য ব্রত সমাপ্ত হবে, নিয়ম সেবা ব্রত সমাপ্ত হইবে, কিন্তু দামোদর ব্রত চলবে। পূর্ণিমা পর্যন্ত যদি আপনি থাকেন তাহলে দামোদর ব্রতের ফল পাবেন, আর যদি এই দিনই বিশ্রাম দিয়ে দেন তাহলে নিয়ম সেবা চাতুর্মাস্য ব্রত আপনার সমাপ্ত হবে।
যারা কার্তিক ব্রত, দামোদর ব্রত করিবার ইচ্ছা, তারা কিন্তু অবশ্যই পূর্ণিমা পর্যন্তই ব্রত থাকবেন এবং প্রতিপদে গিয়ে ব্রত ভঙ্গ, অর্থাৎ রাস পূর্ণিমা পর্যন্ত আপনারা ব্রত থাকবেন। রাস পূর্ণিমাতে মহাপ্রভুর আগমন হয়েছিল শ্রীধাম বৃন্দাবনে। হরিভক্তি বিলাস নামক গ্রন্থেতে সিদ্ধান্ত দেওয়া আছে, বিবাদেশেষু সর্বেষু দ্বাদশ্যাং সমুপোষণম। যখন এক একটা পঞ্জিকা এক একটা মত দিবে, তাহলে যেটা শেষের সিদ্ধান্ত সেটাকেই আমাদের পালন করতে হইবে। বহু বাক্য বিরোধেন সন্দেহ জায়তে যদা উপাস্যম দ্বাদশীং তত্র ত্রয়োদশ্যান্ত পারণম। এই কারণে আমরা একাদশী শনিবারে না করে রবিবারে একাদশী ব্রত করব এবং সোমবারে পালন করিব। এটি হরিভক্তি বিলাসের বিশুদ্ধ সিদ্ধান্ত মত দেওয়া হয়েছে। দ্বয়ো বিধা ভবন্তু শ্রুত্বা দ্বাদশ্যাং সমুপাসতেৎ পারণতো ত্রয়োদশ্যাম মেষম শাস্ত্র নির্ণয়। তাই শাস্ত্রে নির্ণয় করে গিয়েছেন, এক একটা পঞ্জিকার এক একটা মত বললে, বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা মত অনুসারে যেহেতু শনিবারে একাদশী, দশমী বিদ্যা একাদশী, এই জন্য এটা ত্যাগ করে আমরা রবিবারে ব্রত পালন করব। এবং সোমবারে সূর্যোদয় হওয়ার পর 9টা 30 মিনিটের মধ্যে আমরা ব্রতের পালন করব। উত্থান একাদশী ব্রতের মাহাত্ম্য কথা পরবর্তী ভিডিওতে আপলোড করে দেওয়া হবে। এখন শুধুমাত্র একাদশীর সময়টা, দিনটা, তারিখটা নির্ণয় করে দিলাম। আপনারা 15ই কার্তিক 1432 সন, 2রা নভেম্বর 2025 খ্রিস্টাব্দ রবিবারে শ্রী উত্থান একাদশী ব্রত পালন করিবেন। কোনো অবস্থাতেই শনিবারে একাদশী ব্রত করতে যাবেন না, যেহেতু বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা মতে বলে দিয়েছে যে শনিবারে দশমী সকাল 9টা 21 মিনিট পর্যন্ত আছে, দশমী বিদ্যা একাদশী ব্রত নিষেধ। হরিভক্তি বিলাস সিদ্ধান্ত অনুসারে আমরা দ্বাদশীতে ব্রত করে ত্রয়োদশীতে পালন করিব। যদিও কোথায় কোথায় লেখা আছে উত্থান মহাদ্বাদশী ব্রত, তো কিন্তু উত্থান মহাদ্বাদশী নয়, উত্থান একাদশী ব্রতই হয়ে থাকে। রাধে রাধে।